হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমি ইনশাল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আর আবারও একটা নতুন ব্লগ নিয়ে এসে পড়লাম। ব্লগটা হলো একটা মেলার মধ্যে, তো মেলার লোকেশনটা আগে দেওয়া যাক।
মেলার লোকেশন করিমগঞ্জ আনন্দবাজার জামগাছতলা। এখানে প্রতি বছর মেলাটা হয়ে থাকে।
তো হঠাৎ করে আমাকে বন্ধু সন্ধ্যার দিকে মেসেজ দিয়ে বলতেছে জামগাছতলা নাকি মেলা, আমিও জানি না। সে বলতেছে সকল বন্ধুরা যাবে, তো আমি রেডি হয়ে চলে আসলাম এখানে। তো এখানে আমার চার পাঁচজন বন্ধু আছে, তাদের মধ্যে তিন চারজনই ঢাকার মধ্যে থাকে। তো এরাও আসলো ঈদের উপলক্ষে, তাই সবাই একসাথে হলাম। তো এখানে সব বন্ধুরা একসাথে হলাম। তারা বলতেছে যে তুই একটা ব্লগ ভিডিও বানা, তুই তো আবার ভালো ব্লগ ভিডিও বানাতে পারিস। জানি না আমার ভিডিওগুলো কেমন হয়। এর আগে আরেকটা ভিডিও বানিয়েছিলাম, সকলে প্রশংসা করছে যে ভিডিও সুন্দর হয়, সামনে এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। তো এগুলো অনুপ্রেরণা পেলে আরো ভিডিও বানাতে ইচ্ছে করে। তো এইদিকে আমার ভাতিজা ব্রেসলেট দেখছে, আমিও চাচাকে বললাম এই সাদা ব্রেসলেটটা দিতে, ওটা আমার চয়েস হয়েছে, কিন্তু চাচা বললে যে ওইটা ছোট, ওটা হবে না। তো কালোটা নিয়েছি, কালোটা দিয়ে পরে দেখলাম। তো এইদিকে আমার ভাতিজাও কালো একটা ব্রেসলেট নিয়ে নিল। তার কথা না বললেই নয়, সে আমার বন্ধুর মতোই। সে ছোটবেলা থেকে আমার সাথে চলাফেরা, এক এলাকায় বাড়ি। তো হঠাৎ সে দুই মাস আগে ঢাকা চলে যায়, তো ঈদটাও তার সাথে করতে পারেনি। সে ঢাকা থেকে ঈদের একদিন পরে আসে কিছু পারিবারিক সমস্যার জন্য। তো ভাতিজা একটা ব্রেসলেট নিয়ে নিল, আমিও একটা ব্রেসলেট নিয়ে নিলাম। ভাতিজার হাতে ব্রেসলেটটা অনেক সুন্দর মানিয়ে। তো হাঁটতে হাঁটতে সামনে এগোতে থাকলাম, তারপর একটা চশমার দোকানে গেলাম। ভাতিজা একটা চশমা নিয়ে টাইল দিল, তারপর আমিও চশমা নিয়ে টাইল দিলাম। কিন্তু ভাতিজাকে ফোনটা দিলাম আমার একটা ভিডিও করে দিতে, কিন্তু ভাতিজা ক্যামেরা অন করতে ভুলে গেছে। যেহেতু আমরা চশমা কিনবো না, ভিডিও করার জন্য ওই চশমাটা নিলাম, তাই দ্বিতীয়বার চশমাটা নিলাম না। তো সামনের দোকানে দেখলাম এক সুন্দর সুন্দর টেডি, তো টেডিটা হাতে নিয়ে দেখলাম। তো টেডিটা হাতে নিবার সাথে সাথে আমার একজনের কথা মনে পড়ে যায়, কিন্তু সে দূরে, তাকে আমি টেডিটা দিতে পারবো না। তো দোকানদারের কিছু ভিডিও করে, যারা ব্যবসা করছে তারা দুজনে আমাদের এলাকায়। তো আবার সামনে এগোতে থাকলাম, তো সামনে দেখলাম একটা মাজার। আসলে এই মাজারটি উপলক্ষে এই মেলাটি হয়ে থাকে। জানি না মানুষ কেন এসবের উপরে এখনো পড়ে থাকে, এসব আসলে কুসংস্কার, কুসংস্কার ছাড়া এসব কিছুই নয়। তো আমরা এখন এসে বললাম মেলার অন্য সাইডে, তো যেখানে শুধু ডাল বড়া, আর আমরা কিশোরগঞ্জের বাসায় বলি উরহা, আপনারা কি বলেন? আপনারা আপনার বাসায় কি বলেন জানি না, তো আমরা এখানে উরহাই বলি। তো আমরা এখানে দাঁড়িয়ে থাকি, এখানে ডাল বড়া বাজছে। আমার বন্ধুরা নাকি ডাল বড়া এখান থেকে ছাড়া নাকি তারা ডাল বড়া খাবে না। তো আমি আর আমার বন্ধু আমরা যাবো আরেকটা বন্ধুর কাছে। তো ওরা দুজনই আমার কাছে অনেক স্পেশাল, সবার থেকে আলাদা। তো ওই বন্ধুর ভাইয়ের আনন্দবাজার মিষ্টির দোকান আছে, তো সে সেখানে কাজ করছে, আমরা সেখানে যাবো এখন। তো অবশেষে আমরা তার মিষ্টির দোকানে এসে পড়লাম, সে দেখি পিছনে কাজ করছে। তো আমরা যেতে এসে কাজ থেকে উঠে আমাদের কাছে এসে পড়ে। তো ওরা দুজন আড্ডা দিচ্ছে, আমি তার এই ফাঁকে তার দোকানটা দেখিয়ে নেই, তো আপনাদেরকে মিষ্টিগুলো দেখিয়ে নেই। তারপর বন্ধু এসে আমাকে জড়িয়ে ধরলো কিছুক্ষণ। বন্ধু দোকানে আসতে না আসতে আমাদেরকে মিষ্টি ধরে নিল। তারপর দেখি দোকানের গ্লাসটার মধ্যে অনেক ভালো ছবি উঠছে, সেখানে দুই তিনটা ছবি তুলে নেই। তো মিষ্টিগুলো গরম ছিল, মাত্র চুলা থেকে নামিয়েছে। তো মিষ্টিগুলো এনে দিয়ে আমরা সাথে সাথে খেয়ে ফেলি। মিষ্টিটা আসলে অনেক ভালো ছিল। মিষ্টিগুলো মাত্র চুলা থেকে নেমেছে, সেখান থেকে আমরা দুইটা মিষ্টি খেয়ে নিই। তো আমরা তিন বন্ধু এখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর আবার মেলায় চলে আসি। গিয়েছিলাম বন্ধুকে মেলার মধ্যে আনতে, কিন্তু তার কাজের বিজির কারণে সে আসতে পারেনি। তো আবার আমরা দুই বন্ধু চলে আসলাম মেলায়। তারপর মেলার মধ্যে এসে দেখি এখানে লটারি বিক্রি করছে। প্রথম পুরস্কার ফোনটার, দ্বিতীয় পুরস্কার টিভি। এখান থেকে আমি তিনটা টিকিট কিনেছিলাম। টান দিবার কথা ছিল ঈদের পরের দিন, কিন্তু তারা বলছে তারা সমস্যার কারণে নাকি ঈদের চার দিন পরে টান দিবে। আচ্ছা, এই কথা বলে আমি এখান থেকে এসে পড়লাম।
তারপর আবার আমরা সব বন্ধুরা একসাথে হয়ে মেলা থেকে বিদায় নিচ্ছি। তো জানি না আমার ভিডিওগুলি কেমন হয়, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি কমেন্ট করবেন, আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।